মানুষ কতটা কষ্টে থাকতে পারে, জীবন কতটা যন্ত্রণার হতে পারে, এই মাটির ঢিপিটা তার জলজ্যান্ত উদাহরণ। ঠিক কত বছর আগে এই ঘর তৈরি হয়েছে তা আমি জানি না। ৭৫ বছর বয়সী মেহেরুন্নেসার যে দুর্দিনে জীবনযাপন করেছেন, এই ভিডিওটা লাখো মানুষকে কাঁদিয়েছে। এই ভিডিওটা আমার সামনে শুরুতে আসে না, আমার ভাই স্বপ্নীল আকাশ আমেরিকা থেকে আমাকে ভিডিওটা সেন্ড করে বলতেছে, দিনার তোমার দিনাজপুরে এইরকম একটা ঘটনা। তো এটা দেখার পর আমি মানে আমার এতটাই খারাপ লাগছে যে মানে আমার এলাকায় এইরকম কষ্টে মানুষ আছে, জনপ্রতিনিধি হিসেবে এটা লজ্জার, জনপ্রতিনিধি হিসেবে এটা আসলেই লজ্জার। যখন মঞ্চে মাইক্রোফোন হাতে বলি কোনো অভাব থাকবে না, এটা দিব সেটা দেবো, এমন হবে তেমন হবে, তারপরও যখন কোনো মানুষের ঘরে পানি যায়, তারপর কোনো মানুষ যখন ছাউনিহীন ঘরে রাত কাটায়, তারপরেও কোনো মানুষের ঘরে যখন চুলা জ্বলে না, এটা আসলেই লজ্জা। মানে মাইক্রোফোন হাতে বড় বড় কথা বলার আগে অন্তত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ছে। মানে একজন বাদশাহ খলিফা যিনি রাতের আধারে তালাশ করতেন যে কে ক্ষুধার্ত, অথচ আজকে আমাদের নেতারা এত বড় লেকচার দেয়, অথচ তার এলাকার মানুষ না খেয়ে থাকে, তার এলাকার মানুষের থাকার জায়গা নাই। আমি কাউকে মিন করতেছি না, সবাই এমন না, অনেক ভালো ভালো মানুষ আছে। এই জন্য পৃথিবীটা এখনো হয়তোবা মানুষের বসবাসের উপযোগী আছে, না হলে হয়তোবা আমরা মানুষ আর থাকতে পারতাম না। ভালো মানুষ অবশ্যই আছে, কিন্তু আমরা যারা প্রতিশ্রুতি দেই মনকে জিজ্ঞেস করো ভাই, বিল গেটস, মার্ক জাকারবার্গ আছে না, মানে বিশ্বসেরা ধনী যারা, তারপরে জ্যাক মা, যেগুলো ইলন মাস্ক যারা আছেন, ওনারা কিন্তু 2 লাখ 5 লাখ স্কোয়ার ফিটের জায়গায় থাকেন না। ওনারা চাইলে মানে বাংলাদেশের কয়েক বছরের বাজেট একাই দেওয়ার সক্ষমতা রাখেন। এতটা ধনী মানুষ, এই 18 কোটি মানুষের বাজেট ওনারা দিতে পারেন, এতটা সম্পদ আল্লাহ তাদের দিছে। কিন্তু তারা তো ভাই পুরো পৃথিবী দখল করে নেয়। ঠিক দিন শেষে আমরা চলে যাব, 3.5 হাতের ওপর কোনো বরাদ্দই নাই। 3.5 হাতের ওপর 1 ইঞ্চি বেশি বরাদ্দ কেউ পাবেন না, পাওয়ার আমাদের কোনো সুযোগ নাই। তবে প্রতিবেশী যারা আছে মেহেরুন্নেসার মতো, তারা যেন অবহেলায় না থাকে। আজকে মেহেরুন্নেসার প্রতিবেদন প্রকাশের পর তার জন্য টিনের ঘর যারা বানাইছেন তাদেরকে আল্লাহ উত্তম জাযা দিক। আমাদের এত সামর্থ্য নাই, আমি নিজেও স্টুডেন্ট, নিজে টুকটাক কাজ করি, নিজেকেও হেল্প করি, মানুষকে যতটুকু পারি চেষ্টা করি। এটা বলছি বলে বলছি না, আমরা ভিডিও করছি বলে অনেকে বলেন যে এগুলো দেখানোর কি আছে, এটা শো অফ না। আজকে মেহেরুন্নেসার মতো অনেক প্রতিবেশী আশেপাশে আছে, এই মানুষগুলোর দিকে কতটুকু জাস্টিস করতেছি মানে <laughs> মনকে জিজ্ঞেস করি। এমন অনেক মানুষ আছে ইলিশের গন্ধ কি জানে না। মাদ্রাসার ছোট্ট বাচ্চা রিফাত বলেছিল যে জাতীয় মাছ পাঙাশ। বাস্তবতা এটাই, 2000 3000 4000 দিয়ে ইলিশ কেনা যায় না, এটা অসম্ভব। ঢাকায় টাকা ওড়ে, ঢাকার মানুষের অনেক টাকা, কিন্তু গ্রামের অনেক ইমাম অনেক মুয়াজ্জিন আছেন যারা 1500 2000 করে মাস পান। বলেন তো 1500 2000 টাকায় কি পরিবার চলে? অসম্ভব। আজকে মেহেরুন্নেসার এখানে আসে আমার অবাক লাগছে যে একটা মানুষ মানে 75 বছর বয়স কতটা কষ্টে কাটাচ্ছে। নিউজগুলো হয়, প্রত্যেকটা নিউজ এরকম মানবিক হওয়া উচিত, প্রত্যেকটা এলাকার এরকম অভাবই দূর হওয়া উচিত, প্রত্যেকটা এলাকার সমস্যার সমাধান হওয়া উচিত। আমি ওনার সাথে একটু কথা বলি। আসলে আমি ইমোশনালি কথা বলতেছি, কারণ আমি আমার ইনকামের ম্যাক্সিমাম টাকা মানুষের জন্য করার চেষ্টা করি। নেওয়ার কিছুই নাই, মানে দুনিয়াতে আপনি নেওয়ার কিছুই পাবেন না। আপনি যে প্রতাপশালী হন, ক্ষমতা না থাকলে কেউ দাম দিবেন আপনারে। ভাই, আপনি কি হইছেন হ্যাডোমালা নেতা? মানে আমার খুবই লজ্জা লাগে যে এক একটা এলাকায় একটা ধনী মানুষ, দুইটা ধনী মানুষ যদি চায় পুরো এলাকা চেঞ্জ করে দিতে পারে। এক মেহেরুন্নেসা না, এরকম মানুষ আর থাকবে না। জাকাত আজকে হয়তো আমাদের মাঝে নাই, এটাই হচ্ছে আমাদের ব্যর্থতা। কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ।
খাইছেন আপনি আজকে?
বেনা খাইছি ভাই।
কি খাইছেন? কি তরকারি রান্না হয়েছিল?
আলু গোটা আনছিল।
আলু?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা এখানে আপা বাজার নিয়ে আসছি, উনি অসুস্থ মানুষ, কথা বলতে পারবে না। আপনার কাছে অনুরোধ, আপনি তো তার আপন বোন না?
আপন বোন।
আপনার বোন মা দেখে তারা আপনাকে?
দেখে।
দেখে?
দেখে।
তাদেরকে আপনি যেহেতু অসুস্থ মানুষ, তারা আপনার সেবা করে, তাদের প্রতি খুশি থাকেন। হ্যাঁ, রাগ দেখেন না, বয়স হয়েছে, বোনের প্রতি রাগ হয় না। রাগ হন নাকি বোনের উপর?
না।
এই বোনটা না থাকলে কে আপনারে দেখবো কন? আপনি অসুস্থ হইতেছেন, অসুস্থ মানুষ।
কেউই দেয় না, আমার ভাইরও দেয় না, আপনার সমানই আমার ভাই, পাঁচটা বেটি।
ভাই দেখে না, বোন দেখে?
বোনে দেখে।
তো আপনার জন্য এগুলো যেগুলো নিয়ে আসছি, এগুলো বুঝছেন, এগুলো সব কিন্তু আপনার। চালের বস্তা কই? এগুলো সব আপনার জন্য, বুঝছেন? আমি ইনশাল্লাহ আবারও আসবো, যদি আল্লাহ চায় ইনশাল্লাহ আপনার খোঁজ রাখবো। হ্যাঁ, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
হ্যাঁ।
আমি আজকে আসি, ঢাকা চলে যাব তো, আজকে আমি আসি। আল্লাহ আপনাকে ভালো রাখুক। আপনি ওই টাকা দিয়ে আপনি যা মনে চায় নিয়েন।
আমার কাপড় নাই।
টাকা দিছি, নিয়েন যা মনে চায়। আপনি এটা রাখেন, আপনাকে দিছি তো, দিছি না? নেন। আরো নিবেন আপনি? হ্যাঁ, নেন। আপনার টাকা দিছি, টাকা কি হারাই ফেলছেন নাকি?
না, না।
টাকা কোনে রাখছেন? টাকা ওইখানে রাখছেন? আচ্ছা থাক, টাকা ওইখানে থাক, টাকা বাইর করে টাকা যা মনে চায় কিনেন, ঠিক আছে? আপা, আপনার প্রতি অনুরোধ, আপনি একটু দেখেন। আমি হয়তো আসতে পারবো কিনা, আল্লাহ আনাবে কিনা তা জানি না, তবে ইনশাল্লাহ দুনিয়াতে বাঁচে থাকলে দেখা হবে। আর আপনাদেরকে আল্লাহ ভালো রাখুক। হ্যাঁ, ভালো থাকেন।
ফাঁকে থেকে এনে দেখছেন নেবেন, খবর নেবেন, এটাই আমার।
বেটিও ভালোবাসে, নাতি পুতি আছে, এই যে নাতি ভালোবাসে, জামাই। তা ভালো না বাসলে আমরা থাকা আমি না, খুবই খারাপ। এই যে এক কোলে কাহে নাতিও নাই, বেটিও নাই।
খুব ভালো ভাই, আপনি না করলেও ভাই করে।
হ্যাঁ?
ভাইনেরা খুব ভালো, আপনি না করলেও ভাই করে।